আসলে আমি যা কিছু, সব ওনার জন্য। মানুষ আমায় নেপো কিড বলে অভিযুক্ত করে, কিন্তু আমার দলের নাম, যে প্রতীক আমার বাবা বেছে নিয়েছিলেন তা আমার থেকে নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আমি মনে করি সবকিছু আপনার সম্ভাবনা আর সামর্থ্যের উপর নির্ভর করে। আপনার মধ্যে যদি থাকে তাহলে। আমি প্রতিহিংসা পরায়ণ রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের সামনে আরও বড় বড় এবং ভালো ইস্যু আছে। আমি নিজের উপর পুরো আত্মবিশ্বাসী।
আমরা আগে তোমার বাবার কাছে আসতাম, তাকে জেরা করতাম, কঠিন সাক্ষাৎকার নিতাম আর তুমি সবসময় সেখানে থাকতে। তাই তুমি ওনার কাছ থেকে কিছু শিখেছ, তাই না?
হ্যাঁ, আমি শিখেছি। আমি যা কিছু, সব ওনার জন্য। ইচ্ছে করে না করে, জানি না, উনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন, বেশিরভাগই না জেনে। জানো, উনি কখনো আমার দেখাশোনা করেননি। আমাকে বসিয়ে কখনো বলেননি যে তুই এটা করবি, এভাবে কথা বলবি, এভাবে আচরণ করবি। কখনোই না। কিন্তু অবচেতনে উনি আমাকে শিখিয়ে গেছেন। এখন বুঝতে পারছি, অবচেতনে উনি সবসময় আমাকে শিখিয়ে গেছেন।
সে কি কিছু বিশেষ কথা বলেছিল যেগুলো সে প্রায়ই বলতো আর তুমি এখন মনে করতে পারছ যেগুলো অনেক যুক্তিযুক্ত মনে হচ্ছে?
হ্যাঁ, তুমি জানো, মানে যখনই কেউ ওকে জিজ্ঞেস করত, তুমি ওকে কীভাবে গড়ে তুলছ, ভবিষ্যতের জন্য রাজনৈতিক টিপস কি দিচ্ছ এসব নিয়ে, তখন ওর একটা বিখ্যাত লাইন ছিল, বারবার বলতো, মাছকে কখনো সাঁতার কাটা শেখানো হয় না। এটা শুনে আমার অনেক আত্মবিশ্বাস বাড়ত, কারণ ও আমাকে ভুল করার জায়গাটা দিত, জানো। এবং সবসময় বলতো, আমি তো আছি যেন একটা পেপার ওয়েটের মতো। তুমি যাও, তোমার কাজ করো, আর তুমি যদি ভুল করো, আমি আছি সব সামাল দিতে। জানো, এই একটা জিনিস আমি ওর পর থেকে সত্যি মিস করি।
নীতিশ অনেকভাবে তোমাদের পরিবারকে ভাগ করেছে, মানুষ এমনটাই বলে। এখন সে ঘুরে বেড়াচ্ছে, তার মূল আক্রমণ হল পারিবারিক রাজনীতি, লালু আর তেজস্বীর বিরুদ্ধে, সব পারিবারিক রাজনীতি তোমাদের। এটা তোমার উপরও একটা পরোক্ষ আক্রমণ। তাহলে সে যদি কখনো তোমার সামনে সরাসরি এমন কিছু বলে, তুমি নীতিশকে কি বলবে?
সত্যি বলতে কি, আমি মূলত এমন মানুষ নই যে এইসবে জড়াই। রাজনীতিতে খুব নিচে নামতে হয়। এই বিষয়গুলো নিয়ে কথা বললে আমি মনে করি আমাদের সামনে আরও বড় এবং গুরুত্বপূর্ণ সমস্যা আছে, বিশেষ করে আমার রাজ্য নিয়ে, যেটা এখনও পিছিয়ে পড়া বলে চিহ্নিত। এসব বিষয় নিয়ে কথা বলার চেয়ে আমরা অনেক কিছু করতে পারি। তবে বলে রাখি, আপনি যখন বললেন যে উনিই আমার।
আমি তা বলছি না। লোকে এমনটাই বলে।
হ্যাঁ, সবাই তো এটাই বলে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার নিজের লোকেরাই আমাকে ঠকিয়েছে। ওরা যদি আমার পাশে থাকত, তাহলে মনে হয় না অন্য কেউ এটা করতে পারত। তাই আসলে আমার নিজের লোকেরাই, নিজের কাকা, নিজের ভাই আমাকে বিশ্বাসঘাতকতা করেছে।
কিন্তু তুমি ঝড়ের মতো ফিরে এসেছ। না, তুমি যা বললে তার মধ্যে একটা বিষয় হল, মানুষ যখন পারিবারিক রাজনীতির মতো কথা বলে, তা রাজনীতিতে একটা নিচু মানের জিনিস। তাহলে তুমি কি বলতে চাইছ নীতিশ রাজনীতিতে একটা নিচু স্তরে নেমে গেছেন?
আমি সাধারণত জাতপাতের রাজনীতি, পারিবারিক রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করি না। এসবে আমার আস্থা নেই। আমি মনে করি, যদি আপনার মধ্যে সেই সামর্থ্য থাকে, আমি যে ভারী উপাধির পরিবার থেকে এসেছি সেটা আমার জন্য আশীর্বাদ হতে পারে, কিন্তু সেটা আমার ক্ষমতা নয়। যদি আপনার মধ্যে সেই গুণ থাকে, তবেই আপনি সফল হবেন। যদি না থাকে, নামের সঙ্গে কতই ভারী উপাধি বহন করুন না কেন, কিছুই সাহায্য করবে না।
জানো, তোমার বাবা 20 বছর ধরে কোনো মন্ত্রিত্বের পদে ছিলেন না।
20 বছর ধরে।
ও নির্বাচিত হওয়ার পর। এটা কি তোমারও গড়ে তোলার সময়?
ঠিক বলেছেন, এবং এটা চিহ্নিত করার জন্য ধন্যবাদ। কারণ আমার বাবা সম্পর্কে মানুষ সাধারণত 1970 থেকে 1990 সালের সেই সময়টা নিয়ে কথা বলে না। উনি প্রথম বিধায়ক হন 1970-এ এবং 1990-তে উনি প্রথম মন্ত্রী হন, কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে ভিপি সিংহজির সরকারের। তারপর আবার নরসিমহা রাওজির সময়ে আরও 5 বছর খারাপ সময় আসে, যখন উনি ক্ষমতায় ছিলেন না। তবে উনি সাংসদ ছিলেন। তারপর গুজরাল সাহেব এলেন, তারপর দেবে গৌড়া সাহেব, তারপর আবার গুজরাল সাহেব, এরপর বাজপেয়ীজি এবং সব। এবং তারপর থেকে উনি ক্ষমতায় থেকে গেছেন। কিন্তু যখনই আমার বাবাকে মনে রাখা হয়, তাকে মনে রাখা হয় মৌসম বিজ্ঞানী হিসেবে, যে সরকারই গঠন করুক না কেন উনি মন্ত্রী থাকবেন। জানেন, এভাবেই উনি স্মরণীয় হয়ে আছেন। কিন্তু সেই 20 বছরের সংগ্রামের কথা কেউ সত্যিই বলে না।
2024 সালে রাজনীতি কেমন গড়ে উঠবে বলো তো?
বোঝাচ্ছি, যদি নির্বাচনী রাজনীতি নিয়ে কথা বলো, আমি মনে করি।
বিহারে?
বিহারে, মনে হয়। মানে আমি অতি আত্মবিশ্বাসী মনে করতে চাই না এটা বলতে গিয়ে যে এটা একদেশে, কিন্তু আসলে এটা একদেশেই। আমার এমন বলার কারণ আছে, কারণ আমি নিজে, আমি অনেক গবেষণা করি, অনেক ডাটা নিয়ে কাজ করি, অনেক পরিসংখ্যান নিজে হাতে কলমে দেখি। আমার এই বিশ্বাস এসেছে যে 3 বছর আগে আমরা মাত্র 3টে দল একসাথে ছিলাম।
সেটা ছিল ভারতীয় জনতা পার্টি, জনতা দল ইউনাইটেড আর আমার দল। সেই সময় আমার বাবা ছিলেন লোক জনশক্তি পার্টি, আর আমরা মাত্র তিনটে দল মিলে 40-এর মধ্যে 39টা আসন নিয়ে এসেছিলাম। এইবার আমাদের সাথে আরও দুটো শক্তিশালী মিত্র আছে, যারা গতবারের জোটে ছিল না।
গতবার যারা সব আসন হেরেছিল।
হ্যাঁ, কারণ ওরা অন্যদিকে ছিল।
আমি ভাবছি তুমি ওদের নিলে কেন, মানে ওদের কাছে তো কিছুই নেই।
না, ওদের কিছুই হাতে আসেনি। হতে পারে জোটের কারণে। আসলে, হ্যাঁ, তোমার জোট আর জোটের নেতা সত্যিই গুরুত্বপূর্ণ। তাই, হ্যাঁ, আমি মানে, এবার আমাদের সঙ্গে মাঝিজি ছিলেন, আমাদের সঙ্গে কুশওয়াহজি, উপেন্দ্র কুশওয়াহজি জোটে ছিলেন। তাই আমি মনে করি এটা আমাদের জোটকে, শতাংশের দিক থেকে, 2019-এর চেয়েও শক্তিশালী জোট বানিয়েছে। এবং এটা আমাকে আত্মবিশ্বাস দেয় যে আমরা 2019 সালে যে একটা আসন হারিয়েছিলাম, সেটা কিষানগঞ্জ। এবার আমি বিশ্বাস করি যে আমরা সেটা ফিরিয়ে আনতে পারব এবং এটাকে 40 এ 40 করতে পারব।
একটা প্রশ্ন, নীতিশ এখানে ক্ষমতায় আছেন 20 বছর ধরে, বেশিরভাগ সময় তো আপনাদের সাথেই। আপনি কি মনে করেন বিহার এই সময় সত্যিই যথেষ্ট উন্নতি করেছে?
আমি সত্যিই মনে করি উন্নতির সবসময় সুযোগ থাকে। সর্বদা, সর্বদা, সর্বদা উন্নতির সুযোগ থাকে আর আরও ভালো করা সম্ভব ছিল। আমি এটা বলতে সত্যিই সৎ আছি। তবে হ্যাঁ, আমি মনে করি আমার রাজ্যের বিড়ম্বনা, আর এখন আরও বিশ্বাস করি কারণ এখন আমি এটা নিয়ে সম্পর্কিত পারি। আর যখন আমার প্রধানমন্ত্রী ডাবল ইঞ্জিনের সরকার নিয়ে কথা বলেন, আমি এখন বুঝতে পারি এর অর্থ কী। আমি যেহেতু সাংসদ, আমিও এটা অনুভব করেছি কারণ অনেক দিন ধরে আমি আমার রাজ্যে বিরোধী দলে ছিলাম, যদিও কেন্দ্রীয় সরকারের সাথে ছিলাম, কিন্তু রাজ্যে বিরোধী ছিলাম। এতে আমার অনেক বাধা, অনেক সমস্যা হয়েছে, আমার এজেন্ডা, আমার ইস্যু, আমার কাজগুলো বাস্তবায়ন করতে। উদাহরণস্বরূপ, আমার নিজের কেন্দ্রে কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য জমি পেতে পারিনি। শেষমেশ আমাকে কেন্দ্রে ফিরে যেতে হয়েছিল এবং আমার কেন্দ্রে ঝাঝাতে রেলের জমি ছিল। তাই আমি সেটা নিয়ে নিয়েছি এবং তা হড মন্ত্রণালয়ের হাতে তুলে দিয়েছি, যা এখন শিক্ষা মন্ত্রণালয়, আর সেই জমিতে কেন্দ্রীয় বিদ্যালয় তৈরি হয়েছে।
তাহলে তুমি একটু জোগাড় করেছ।
আমি একটা জোগাড় করেছি।
কিন্তু এটা কাজ করল।
কিন্তু সেটা কাজ করেছে, হ্যাঁ।
তুমি একটা কথা বললে যেটা খুব বড় কথা, যে তুমি জাতপাতে বিশ্বাস করো না, পরিবারেও না। মানে পরিবার সাহায্য করে, কিন্তু এটা সব নয়। যদি তুমি কিছুই না করো, কিন্তু জাতপাতে তো তোমার বিশ্বাস নেই। এখন পাসওয়ানরা মাটির উপর ব্রাহ্মণ এবং অন্যান্য উচ্চ জাতি, ওবিসি সবার দ্বারা বৈষম্যের শিকার। ওদের জীবন সত্যিই কঠিন। কিন্তু তুমি যারা ওদের বৈষম্য করছে তাদের সাথে জোট বাঁধছ, এটা কিভাবে সমর্থন করো? মানুষ এটা বলছে, তুমি কিভাবে এটা ন্যায্য করে তুলছ যে তুমি তাদের মাটির উপরের শোষকদের সাথে জোট বেঁধেছ?
আমার বাবা থেকে শিখেছি, উনি এমন একজন রাজনীতিবিদ ছিলেন যার সব দলের সাথেই দারুণ সম্পর্ক ছিল। এমনকি তার প্রবল প্রতিপক্ষের নেতারাও ব্যক্তিগতভাবে ওনাকে পছন্দ করত। মানুষের সাথে এরকম বিশ্বাস গড়ে তোলাটাই দরকার। শুধু নিজের মানুষ নয়, আর যখন বলি আমার মানুষ, আমি রাজনৈতিকভাবে আমার জাতি আর সমাজের দুর্বল শ্রেণীর, দলিত, মহাদলিতদের কথা বলছি। কিন্তু ওরা যে বিশ্বাস রাখে, সেটাই আসল।
কিন্তু দুর্বল শ্রেণী যদি শক্তিশালী শ্রেণীর সাথে জোট বাঁধে আর তারা যদি দুর্বলদের শোষণ করে, এটা ঠিক আছে কি? আপনি নিজে এটা কিভাবে সমর্থন করেন? ভুলে যান।
আসলে সত্যি কথা বলতে কি, যেখান থেকে আমি আসি, আমি মনে করি যখন আমি দুর্বল শ্রেণী সম্পর্কে কথা বলি, ঠিক আছে, এবার জাতপাত বাদ দিয়ে আমরা কথা বলি সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশগুলো সম্পর্কে। এবং সেই অংশে প্রতিটি জাতি এবং ধর্মের লোকজন আছেন। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর সমস্যা সবার একই রকম। তারা পরস্পরের সাথে মিল খুঁজে পান, তারা উচ্চ বর্ণের হোক, পিছিয়ে পড়া শ্রেণীর হোক, অথবা অনুসূচিত জাতি বা অনুসূচিত উপজাতির হোক। যে কেউ সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশ থেকে আসুক না কেন, তাদের সমস্যা অনেকটা একই রকম। তাই হ্যাঁ, আমি মানে সেই স্তরে জিনিসগুলো এত জটিল নয়, এবং যদি তাদের কেউ থাকে যার উপর তারা বিশ্বাস করে, এবং আমি মনে করি উচ্চ বর্ণের লোকেরা এবং অনুসূচিত জাতি এবং উপজাতি এবং পিছিয়ে পড়া শ্রেণীর লোকেরাও আমার উপর বিশ্বাস রাখে, আমি চাই যে তারা আমার উপর বিশ্বাস রাখুক এবং তারা আমার মধ্যে সেই আশা দেখতে পান, এবং এটাই কারণ।
কোনো বিরোধ নেই।
না, একদমই না।
একটু বিরোধী, না?
হয়তো একটু অমিল আছে, কিন্তু এখন ওরা হাতের মোজায় হাতের মতো মিলে গেছে।
আমি একটু অন্য রকম প্রশ্ন করি। আপনার বিরোধী দলের নেতা তেজস্বী, যিনি একসময় আপনার মতো ছিলেন, অনেক ছোট। এখন তার সরকারি অভিজ্ঞতা আছে। এটা কি তাকে আরও শক্তিশালী প্রতিপক্ষ করে তোলে?
আমি জানি না সেটা গুরুত্বপূর্ণ কিনা।
না, আমি শুধু একটা প্রশ্ন করছি।
আমি বলতে গেলে আমি এই নিয়ে কখনো ভাবিনি, সত্যি বলতে কি। আমি নিজের উপর পুরো আত্মবিশ্বাসী এবং আমি কোনো সাংবিধানিক পদ বা অন্য কোনো পদের কথা ভাবি না। যখন আমি আমার সংগ্রাম শুরু করি, স্যার, আমি আপনাকে সৎ করে বলছি, আমি জানতামও না যে আমি কোথায় যাচ্ছি। আমি মনে করতে পারি, এটা ছিল এক বিকেল, এমনই একটা দিনে, 1921 সালের জুন মাসের 13 তারিখ, যখন আমাদের দলে ভাঙন ধরেছিল, যখন পরিবারে ভাঙন ধরেছিল, আর আমাকে নিজের পরিবার থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি বের করে দেওয়া হয়েছিলাম। আমাকে নেপো বাচ্চা বলা হয়েছে, কিন্তু আমার দলের নাম, যে প্রতীকটা আমার বাবা তার দলের জন্য বেছে নিয়েছিলেন, সেটা আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি শূন্য থেকে শুরু করেছি, শূন্য থেকে শুরু করেছি, শুধু সেই বিশ্বাসটা নিয়ে। আমার মধ্যে সেই বিশ্বাস ছিল এবং তারপরে, আবার বলছি, বাবা আমাকে যেটা বলতেন, তাছাড়া আমাকে শেখাতেন কতটা তা না বলেই। তিনি বলতেন, কঠিন সময়ে আর যদি তুমি না বুঝতে পার চারপাশে কি হচ্ছে, শুধু মানুষের কাছে যাও, তাদের কাছে পৌঁছে যাও, আর তারা তোমাকে পথ দেখাবে। আর ঠিক তাই হয়েছিল। আমার বাবার জন্মদিনে আমি এই আশীর্বাদ যাত্রা শুরু করেছিলাম। সেটা ছিল 1921 সালের জুলাই মাসের 5 তারিখ। 13 জুন সব ঘটেছিল, আর আমার পরিবারের, বিশেষ করে আমার মায়ের ফিরে আসতে 10 থেকে 15 দিন লেগেছিল। আর তারপর থেকে জুলাই মাসের 5 তারিখ থেকে আমি এই যাত্রা শুরু করেছি আর পিছনে তাকাইনি। তাই আমি এই যাত্রা শুরু করেছি, বাবা যেটা বলেছিলেন, মানুষের কাছে যাও আর তারা তোমাকে পথ দেখাবে, আর সেই আত্মবিশ্বাস নিয়ে। আর সেই সময়ে আমি আবার সাংসদ হওয়া ছাড়া আর কোনো অভিজ্ঞতা ছিল না। দলের জাতীয় সভাপতি হওয়ারও যথেষ্ট অভিজ্ঞতা ছিল না আমার। আজকেই আমি কারো সাথে কথা বলছিলাম যে আমি আমার প্রার্থীদের প্রতীক বিলি করছি, কিন্তু আমাকে প্রতীক কে দেবে? এই প্রথম এমন ঘটছে। আমার বাবা আমাকে প্রতীক দিতেন, 1914 সালে তিনি তা করেছিলেন, 1919 সালেও তিনি তা করেছিলেন। তাই আমার কাছে এই ধরনের ঘটনা প্রতিবার একটু আবেগপ্রবণ হয়ে যায়, যখন এমনটা হয় যে আমাকে প্রতীক দেওয়ার কেউ নেই, আমাকে নিজের প্রতীক নিজে তুলতে হয়।
জাতপাত নিয়ে কথা বলতে গেলে ভোটের সময় এখন রাম মন্দির বা ধর্ম আর রাজনীতি কি জাতের গুরুত্ব ছাপিয়ে যাচ্ছে? কারণ জাতভিত্তিক রাজনীতি তো অনেক হচ্ছে।
আমি মনে করি যখন এই ধরনের ঘটনা ঘটে, যেমন রাম মন্দির তৈরি হওয়ার মতো ব্যাপার, আমি জোরালোভাবে এটা সমর্থন করেছি। আমি আমার রাজ্যেও এটা করি। আমি বলি এবং বিশ্বাস করি, যদি অযোধ্যায় এত সুন্দর বিশাল রাম মন্দির হতে পারে, তাহলে মা সীতার সীতামঢিতে কেন নয়? এটা মা জানকীর ভূমি, তাহলে এখানে মন্দির কেন নয়? তাই আমি বিশ্বাসী, আমি তাতে বিশ্বাস করি। বিশ্বাসী হিসেবে হ্যাঁ, আমি এর মধ্যে আছি। এমন কিছু ঘটলে আমি ভালো লাগে।
বি, আমি মনে করি ধর্মীয় পর্যটন একটা বিশেষ অনাবিষ্কৃত ক্ষেত্র, বিশেষ করে আমার রাজ্যে। এবং এখানে প্রচুর সম্ভাবনা আছে। দক্ষিণে গেলে, মহারাষ্ট্রে গেলে, শিরডি দেখুন, শুধু সাই বাবার জন্য এটা এখন এত সুন্দর শহর এবং একটা স্বাবলম্বী শহর হয়ে উঠেছে। একই ঘটনা অযোধ্যায় ঘটছে। একই ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে, উজ্জয়িন, মহাকাল, কাশী, বিশ্বনাথ, এই সব জায়গায়। তাই আমি মনে করি এই ধর্মীয় পর্যটন একটা অনাবিষ্কৃত ক্ষেত্র যা আবিষ্কার করা যেতে পারে। হ্যাঁ, মানে এটা প্রতিটি বিশ্বাসীর বিশ্বাস পূরণ করে যারা এতে বিশ্বাস করে। এটা একদিক। কিন্তু অন্য দিক, এবং যে দিকটা আমি বেশি দেখি, এটা প্রচুর আয় উৎপন্ন করে। মানে এমন জায়গা থাকলে এটা নিজেই একটা স্বাবলম্বী শহর হয়ে যায়। এখন আমি 10 বছর পরের কথা ভাবতে পারি, যদি সীতামঢিতে এমন একটা সুন্দর মন্দির থাকে, সেই এলাকা তাতেই চলে যাবে। আমি আমার নিজের সংসদীয় এলাকার উদাহরণ দিতে পারি। আমার কাছে লছুয়ার আছে এবং সেটা ভগবান মহাবীরের জন্মস্থান বলে মানা হয়। এখন আমি সেখানে একটা সুন্দর মন্দির তৈরি করেছি। এখন সেখানে 108 বেডের একটা হাসপাতাল তৈরি হয়েছে। রিসর্ট আসছে, ছোট শাখা আসছে। তাই এখন আস্তে আস্তে সেই জায়গা নিজে নিজে উত্থান করছে। তাই আমি মনে করি একদিকে বিশ্বাস, কিন্তু অন্যদিকে এটা প্রচুর আয় আনে যা আমাদের মতো রাজ্যের জন্য খুবই দরকার।
তুমি যা বলছো, আমার মনে হচ্ছে তুমি ধর্ম সম্পর্কে ইতিবাচক ভাবছ, আর ধর্ম ইতিবাচক হওয়া উচিত। এর মধ্যে রাজনীতি বা ঘৃণা থাকা উচিত নয়, তাই না?
একদম ঠিক। একদম ঠিক।
কোনো ধর্মের ভিত্তিতে কোনো সম্প্রদায়ের উপর আক্রমণ করা উচিত নয়।
একদমই না। একদমই না।
আমার শেষ প্রশ্ন এটা, যা মানুষ আমায় তোমার কাছে জিজ্ঞাসা করতে বলেছে। এখন তুমি একটা জোটের অংশ এবং হিসেব অনুযায়ী প্রায় 85% এর মামলা বিরোধী দলগুলোর উপরে যায়, মাত্র 15%। আর যদি কেউ নিজের মামলা মুক্তি পেতে চায়, তাহলে বিজেপিতে যোগ দাও। মানুষ জানতে চায় তুমি এ ব্যাপারে কি ভাবছ।
ধন্যবাদ আমাদের 15% বাড়তি সুযোগ দেওয়ার জন্য। এটা আমি প্রায়ই শুনি না। তাই এটা আমাকে একটু স্বস্তি দেয়।
গণতন্ত্রে এটা ঠিক নয়।
না, একেবারেই না। যদি এটা এমন হয়, তাহলে এটা ঠিক নয়। আমি প্রতিহিংসামূলক রাজনীতিতে বিশ্বাস করি না। আমি এই প্রতিশোধের বিষয়ে বিশ্বাসী নই। এবং এটা ঠিক নয়।
তবে বলে রাখা ভালো, আমি আমাদের বিচার ব্যবস্থাতেও বিশ্বাস করি। যদি আমরা আমাদের গণতন্ত্রের অন্যতম শক্তিশালী স্তম্ভ, যেটা হল বিচার বিভাগে, বিশ্বাস না রাখতাম, তাহলে আমরা অরাজকতার দিকে এগিয়ে যেতাম। এবং আমি বিশ্বাস করি যখন তারা বলে যে আপনি নির্দোষ, যতক্ষণ না আপনার অপরাধ প্রমাণিত হয়। তাই, যদি কেউ দোষী প্রমাণিত না হয়ে থাকে, আমি বিশ্বাস করি যে যিনি দোষী নন, তাকে দোষী প্রমাণ করা যায় না। হ্যাঁ, মানে আপনার উপর অভিযোগ থাকতে পারে। অভিযোগ থাকতে পারে, আপনাকে হয়তো অপমান করা হতে পারে। হয়তো আপনার উপরে তদন্ত চলছে।
আপনি 5 বছর জেলে কাটাতে পারেন, তারা সিদ্ধান্ত নেওয়ার সময়।
আবার সেই কথা, এটা ঠিক না। এটা ঠিক না। বিচার দেরি হলে সেটা বিচার বঞ্চিত করা। আবার সেটাও একটা বিষয় যেটায় আমি বিশ্বাসী। আমি তো রাজনীতির ছাত্র। কিন্তু হ্যাঁ, মানে আমার আমাদের বিচার ব্যবস্থার প্রতিও গভীর বিশ্বাস আছে।
ভগবান তোমায় আশীর্বাদ করুন এবং তোমার সমস্ত দৃঢ় ইতিবাচকতা ফুটে উঠুক।